হ্যালো বন্ধুরা, আজ আমার আছে নাইট শিফট, তাই আমি দেরি না করে চলে এলাম কাজে। এখন আমি কোম্পানির ভেতরে ঢুকিনি, তার আগে তোমরা বাইকটা দেখে নাও। আমি এখনও কোম্পানির ভেতরে ঢুকিনি, এই আমি কোম্পানির ভেতরে ঢুকবো। যাই হোক, কপাল ঠুকতে ঠুকতে কোম্পানির ভেতরে তো ঢুকেই পড়লাম। দেখি আজ আমার কপালে কি কাজ আছে। একবার মেশিনের দরজাটা খুলে দেখি তো আজ কি জাব চলছে। না, ঠিকঠাকই আছে, কুলনটা অন করে দিই। এবার ভাবলাম সিস্টেমে গিয়ে দেখি কোন জাবটা মেশিনে চলছে। তারপর জাবটা এদিক ওদিক উল্টো পাল্টা করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখলাম, ও আচ্ছা, এই ডিজাইন চলছে তাহলে, ঠিক আছে, নো প্রবলেম। তারপর আমার আবার একটু চা খেতে ইচ্ছে হলো, গিয়ে দেখি কফির প্যাকেট, দুধ সবই আছে। তারপর ঢাকনাটা খুলে দেখি, ও মা, এ তো দেখি মেঘ না চাইতেই জল, চা তো আগে থেকেই করা আছে। তারপর বিস্কিটের ডাব্বায় গিয়ে দেখি বিস্কিট আছে কিনা, হ্যাঁ বিস্কিটও তো আছে, বাহ, আজকে তাহলে জমে যাবে। তারপর আমি আর কি করবো, ঢাকনাটা লাগিয়ে দিলাম। তারপর চাটা একটু গরম করে নিলাম, গরম করে ঢেলে নিলাম কাপে। ঢালতে ঢালতে ভাবছি পড়ে না যায় নিচে, পড়ে গেলে সর্বনাশ হয়ে যাবে। খেয়ে দেখা যাক কেমন হয়েছে। না, ঠিকই আছে, 10-এর মধ্যে 7 তো দেওয়াই যায়। তোমরা কি বলো?